আসসালামু আলাইকুম। আজকে মাছ ভুনা রেসিপি করব। তেলাপিয়া মাছ কেটে পরিষ্কার করে তার ভেতর লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। অন্যদিকে কড়াইতে তেল দিয়ে গরম হতে দিচ্ছি। গরম হয়েও গেছে, মাছগুলো ছেড়ে দেবে। মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাছের একদিক ভাজা শেষ, এবার অন্যদিকে উল্টিয়ে ভালো করে ভেজে নেব। আমি নতুন ইউজার, ভুল হইলে ক্ষমা করবেন, কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না প্লিজ। উল্টিয়ে দিয়ে আরেকটু ভেজে নেব। এবার ভাজা শেষ হয়ে গেল। দেখেন কত সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এবার মাছগুলো তুলে নেব। আমি জানি সবাই রান্না কম বেশি পারেন, আমার কাছে ভালো লাগলো তাই আমি শেয়ার করলাম। মাছগুলো তুলে নিলাম। এবার ওই মাছের তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজের গন্ধটা যাতে যায় এই জন্য একটু ভেজে নিলাম। তারপর একটু কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিলাম। তার ভেতরে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে আর একটু কষিয়ে নেব। যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। সব কিছু সুন্দর করে কষিয়ে তেল উপরে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, প্লাস তেল উপরে ফুটতেছে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে একটু ভালোভাবে সাজিয়ে দিলাম। একদিকটা কষিয়ে নিয়ে হলে অন্য দিকে উল্টিয়ে দেব।
সুন্দরভাবে কষিয়ে নিলাম। দেখুন কত সুন্দর চারিদিক থেকে তেল ফুটে উঠেছিল। এবার এর ভিতর ঝোলের পানি দিয়ে দিলাম। বেশি লং হয়ে যাচ্ছে ভিডিও, তাই তাড়াতাড়ি শেষ করে দিলাম। ঝোলের পানিটা নিয়ে রান্না শেষ, নামিয়ে নিলাম। এবার দেখুন কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই।